কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আজ নিয়ে এসেছি নতুন কিন্তু অন্যরকমের একটা গল্প, নীল রঙের চাবি। একটা নিরিবিলি শহর, নাম নন্দীপাড়া। চোখে যতদূর যায় শুধু সবুজ মাঠ, তালখেজুর গাছের সারি আর পাখির ডাক। এখানে বাস করতেন একজন বয়স্ক মানুষ, রঘু দাদু। গ্রামের ভাষায় তিনি ছিলেন তালাচাবিওয়ালা। ভাঙা তালা জোড়া লাগানো, চাবি বানানো, হারানো চাবির তালা খোলা, এটাই ছিল তাঁর কাজ। তবে তাঁর সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি ছিলেন এক গল্পওয়ালা। প্রতিদিন বিকেল হলেই তাঁর দোকানের সামনে ভিড় করে বাচ্চারা। কেউ বসে মাটিতে, কেউ উঠোনে, কেউ বা চেয়ারে। রঘু দাদু এক কাপ চায়ে চুমুক দিতে দিতে বলতেন, আজ তোমাদের একটা গল্প বলি। রঘু দাদুর দোকানে ছিল বহু রকম তালা আর চাবি, লোহা, পিতল, কাঠ, এমনকি হাতির দাঁতের তৈরি চাবিও। কিন্তু তার মধ্যে একটা চাবি ছিল অত্যন্ত অদ্ভুত, ছোট্ট একটা নীল রঙের চাবি, চকচকে, কিন্তু কোথাও ফিট করে না। যেই জিজ্ঞেস করত এই চাবি দিয়ে কি খোলা যায়, রঘু দাদু হেসে বলতেন, এই চাবি দিয়ে খোলা যায় মনের দরজা। সবাই ভাবত ওর মাথায় বোধহয় একটু গোলমাল হয়েছে। একদিন গ্রামের হরিদাস কাকা, যিনি একসময় দুর্দান্ত বাউল গান গাইতেন, হঠাৎ খুব চুপচাপ হয়ে গেলেন। স্ত্রী মারা যাওয়ার পর থেকে তিনি কারো সঙ্গে কথা বলতেন না, হাসতেন না। ভেতরটা যেন শূন্য হয়ে গেছিল। এক বিকেলে রঘুদাদু তাঁর হাতে দিলেন সেই নীল চাবি। বললেন, রোজ সকালে আয়নার সামনে দাঁড়াবে, এই চাবিটা হাতে রাখবে, চোখে চোখ রাখবে নিজের, আর নিজেকে একটা প্রশ্ন করবে, আজ আমি নিজের সাথে সত্যি কথা বলেছি তো? হরিদাস কাকা হাসেননি, চাবিটা নিয়ে চলে গিয়েছিলেন। সপ্তাহখানেক পর দেখা গেল তিনি আবার পুকুর ঘাটে বসে গান গাইছেন। মন রে তুই আপন ভুবনে রে। চোখে তার সেই পুরনো দীপ্তি। বাচ্চাদের ডেকে কৌতুক শোনের পর থেকে চাবিটা গ্রামের কাছে হয়ে উঠল একটা রহস্যময় ম্যাজিক। কখনো সেটা গেল এক বিধবা মায়ের হাতে, যিনি হতাশ হয়ে পড়েছিলেন। কখনো এক পরীক্ষায় ফেল করা ছেলের হাতে, কখনো এক শিল্পীর হাতে, যার আঁকার প্রতি বিশ্বাস হারিয়ে গিয়েছিল। রঘু দাদু কারো হাতে একদিনের জন্য দিতেন, কারো হাতে তিন দিনের জন্য। চাবিটা ঘুরে ঘুরে বেড়াত আর মানুষ বদলে যেত। একদিন এক আট বছরের ছেলে রোহিত এল। কাঁদতে কাঁদতে বলল, আমার কোনো বন্ধু নেই, স্কুলে কেউ আমার সঙ্গে খেলতে চায় না। রঘু দাদু তার হাতে দিলেন নীল চাবি। বললেন, নিজের সঙ্গে বন্ধুতা কর প্রথমে। আয়নার সামনে দাঁড়িয়ে বল তুই অসাধারণ, তারপর নিজের সঙ্গে হাস, খেল, কথা বল। বাকিরা দেখবে তুই কত মজার। রোহিত ফিরে গিয়ে ঠিক তাই করল। সপ্তাহের শেষে স্কুলে একটা নতুন গল্পের বই নিয়ে গেছিল। বন্ধু বানাতে পারল না ঠিকই, কিন্তু একটা মেয়ের বই পড়ে গেছিল। রোহিত সেটা তুলে দিয়ে বলল, তোমার পড়া শেষ হয়নি তো? মেয়েটি হেসে বলল, ধন্যবাদ, তুমি ভালো ছেলে। সেদিন থেকেই রোহিতের প্রথম বন্ধু হল। এক বর্ষার রাতে রঘু দাদু মারা গেলেন। তার দোকানের জানালার পাশে একটা কৌটোর ভেতর সেই নীল রঙের চাবিটা রাখা ছিল। তার নিচে লেখা ছিল, এই চাবি দিয়ে খোলা যায় নিজের ভিতরের আলো। যার হাতে পৌঁছাবে সে যেন আবার বিশ্বাস করতে শেখে, নিজের ভেতরের আলোটা কখনো নিভে না। কেমন লাগলো আমার আজকের গল্প? আসলে আমরা সবাই কোনো না কোনো সময় জীবনযুদ্ধে ক্লান্ত হয়ে পড়ি।
আমাদের ভিতরে এক একটা তালা পড়ে যায়, দুঃখের, ভয়ের, সন্দেহের, আরও অনেক কিছুর। কিন্তু সত্যিকারের চাবি কোনো যন্ত্র নয়, সেটা ভালোবাসা, আত্মবিশ্বাস আর মানুষের প্রতি বিশ্বাস। তুমি নিজেই সেই চাবি। বিশ্বাস রাখো নিজের উপর। রঘু দাদুর মতো কাউকে যদি আমরা জীবনে পাই, কিংবা নিজেই যদি এমন কেউ হয়ে উঠতে পারি, তাহলে অনেক বন্ধ তালাই খুলে যাবে। কি বলো বন্ধুরা? subscribe, কমেন্ট, লাইক এবং শেয়ার এসবের কথা নতুন করে নিশ্চয়ই বলে দিতে হবে না। ধন্যবাদ তোমাদের সবাইকে এভাবে আমার সাথে থাকার জন্য।